আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। তো অনেকের অনেক কমপ্লেন থাকে, আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। অনেকের অনেক কমপ্লেন থাকে, আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কমপ্লেনগুলো এবং আপনাদের এলাকায় রেডি ব্রয়লার কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে রেডি সোনালিটা দুশত পঞ্চান্ন থেকে দুশত বাউন্ন টাকা, দুশত পঞ্চাশ টাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার রেডি সোনালিটা দুশত সত্তর থেকে দুশত ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রয়লারের রেট তো বললাম, মিডিয়াম সাইজের রেডি ব্রয়লারগুলো একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর এতটুকুই কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলোও কিন্তু জানাবেন। আমরা এখানে গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে সকল রকমের রেডি মুরগির রেট জানাচ্ছি। আর কালার বার্ডের রেট একটু কমে গেছে, সেটা আপনারা অনেকে কমেন্ট বক্সে জানাইছেন, আমরাও রিসার্চ করে এবং আমাদেরকে বাজার রেটগুলো আজকে পাঠাইছে। রেডি কালার বার্ডটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এবং আজকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে দুশত বিশ থেকে দুশত বাইশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডটা ঢাকা কাপ্তান বাজার দুশত বিশ থেকে দুশত চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজার রেডি কালার বার্ডটা দুশত পনেরো থেকে দুশত পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। একটু ভালো সাইজেরগুলো দুশত পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অনেকের অনেক ধরনের কমপ্লেন থাকে, তো সব কমপ্লেন রেখে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। একদিন বয়সের বাচ্চা একদম অতি কম মূল্যে নিতে পারবেন। সেখানে হচ্ছে ব্রয়লার সহ অন্য অন্য বাচ্চার রেট একটু বেশি থাকলেও সোনালি সহ অন্য অন্য বাচ্চার রেট একটু বেশি পরিমাণে কমে গেছে। যাদের সোনালি সহ টাইগার কালার বার্ড লাগবে তারা যোগাযোগ করতে পারেন এবং সোনালি ক্লাসিক থেকে শুরু করে সোনালি হাইব্রিড সকল বাচ্চার রেট কমছে এবং মিশরীয় ফাউমি, সাদা ফাউমি সকল বাচ্চার রেট কমছে, কোয়েল পাখির বাচ্চার রেট কমছে এবং দেশি মুরগির বাচ্চার রেট সহ আপনার গলাচিলা, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি সকল রকমের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন অতি কম মূল্যে। এবং আমাদের আপনারা যদি বাচ্চা বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে ক্যাশ ফ্রি ডেলিভারি থাকবে, কোনো ডেলিভারি চার্জ ছাড়া আমরা আপনাদের এলাকাতে বাচ্চা পৌঁছায় দিব ইনশাল্লাহ। আপনারা সরাসরি এসেও বাচ্চা নিতে পারবেন এবং চাইলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেও পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। তো যাদের লাগবে জহির এগ্রো ফার্মে কিন্তু আপনার ভ্যাকসিন করা টাইগার আছে, ভ্যাকসিন করা তিথির বাচ্চা আছে, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি আছে, যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ঢাকা কাপ্তান বাজারের কালার বার্ডের রেটটা বললাম বললাম এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশত বিশ থেকে দুশত তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো একটু চিন্তা করেন, যেখানে ব্রাউন কক বাচ্চার রেট একটু বেশি, ব্রয়লার বাচ্চার রেট একটু বেশি, সেখানে কিন্তু মুরগির রেট কিন্তু অনেকটা কমে গেছে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রাউন ককটা দুশত বিশ টাকা, দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডটা তো বললাম দুশো বিশ থেকে বাইশ টাকা কালার বার্ডটা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিম সাদা ডিমের রেট আজকে কিন্তু সাবেক অবস্থানে আছে। লাল ডিমটা হচ্ছে নয় টাকা দশ পয়সা, সাদা ডিমটা হচ্ছে আপনার আট টাকা সত্তর পয়সা। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ব্রাউন ককের রেট বললাম। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার রিজেক্ট লেয়ারের রেট হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রিজেক্ট লেয়ারের রেটও অনেকটা কমে গেছে এবং সাদা লেয়ারের রেটও অনেকটা কমে গেছে দুশো থেকে দুশো দশ টাকা। এবং ঢাকা কাপ্তান বাজার প্যারেন্টস মুরগিগুলো তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার শুধু দেশি মুরগির রেটই ভালো আছে, চারশো আশি থেকে চারশো পঞ্চাশ, চারশো আশি থেকে পাঁচশো, পাঁচশো দশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আর আমাদের কাছে হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চা পাবেন, যাদের লাগবে দেশি মুরগির বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এবং দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের হচ্ছে আপনার সালামটাও যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আর রেডি মুরগির রেট এটা কমতেছে কেন? মানে আপনারা রেডি মুরগি যেটা ব্রয়লার বাচ্চা ওটা আপনারা আটষট্টি পঁয়ষট্টি করে এত বেশি পরিমাণে উঠাচ্ছেন, সেখানে রেডি ব্রয়লারের রেট কমে যাচ্ছে। তো আপনারা এটাকে কি করবেন? খামারিরা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা তো রেটই পাচ্ছে না। এগুলা নিয়ে কথা বললেই তো সমস্যা, অনেকে ফোন দিয়ে অনেক ধরনের হুমকি দেয়, অনেকে ধামকি দেয়, অনেকে বলে ভাই আপনি ভুল বলেন, হ্যান বলেন ত্যান বলেন। আসলে আপনি আসেন না, আপনি ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি করে ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি করে কিনতেছেন, আপনার একশো পঞ্চাশ টাকা রেট চলে আসছে। তো আপনি চিন্তা করছেন যে ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে পঁয়ষট্টি আটষট্টি টাকা, সত্তর টাকা প্রতি পিস বাচ্চার দাম, সেখানে আপনি মুরগির রেট পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, চল্লিশ টাকা। তো আপনি কিভাবে কি করবেন? তো পুরো বাংলাদেশের রেট জানে জেনে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খামারিদের কাছে বেশি বেশি ভিডিওটি শেয়ার করেন। আর যারা হচ্ছে সরকার কেন্দ্রিক আছেন, এসব বাজার নিয়ন্ত্রণ করেন, তারা আমাদের এই ভিডিওগুলো দেখলে খামারিদের হচ্ছে কাজ করবেন খামারিদের হয়ে। খামারিরা আসলে অনেক কষ্টে আছে, এটা আপনাদেরকে খামারিরা বলতে পারতেছে না। আমার পক্ষ থেকে আমি খামারি হয়ে মেসেজ দিচ্ছি যে খামারিরা অনেক কষ্ট আছে। রেডি ব্রয়লার এক কেজি রেডি ব্রয়লার উৎপাদন করতে একশো ষাট টাকা, আরও বেশিও খরচ হয়, কিন্তু খামারিরা একশো ষাট টাকা পাচ্ছে না। ডিলার সিন্ডিকেট হচ্ছে অনেক জায়গায়, অনেক সিন্ডিকেটের কারণে রেডি মুরগির রেট পাচ্ছে না, খামারিরা প্রতারিত হচ্ছে। আপনারা যারা উদ্বোধন কর্মকর্তা আছেন বাংলাদেশ সরকারের, যারা এই রেডি ব্রয়লার নিয়ে কাজ করেন, বাংলাদেশ আপনার বাজার নিয়ন্ত্রণ নিয়ে কাজ করেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর খামারিদেরকে বলবো বেশি বেশি শেয়ার করে ভিডিওটি ভোক্তা অধিদপ্তরের কাছে পাঠিয়ে দিবেন, যেহেতু এগুলো নিয়ে কাজ করেন। তো ইনশাল্লাহ পুরো বাংলাদেশের রেট জেনে নিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এখন আমরা পুরো বাংলাদেশের রেট জানাই দিব, সেগুলো জেনে নিন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন ষাট কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সবকিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট টুরিস্ট স্পটে আরো বেশি, আরো হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
তো বিভাগ বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।